ওম নমঃ শিবায়। আজকের বরদান, দুঃখ অশান্তি মুক্ত ভবো। বিশ্লেষণ: তোমরা জ্ঞান সাগরের সন্তান, সদা জ্ঞান রত্ন নিয়ে খেলতে থাকো কি? সবচেয়ে বড়র থেকে বড় রত্ন, অবিনাশী রত্ন হল জ্ঞান রত্ন। জ্ঞান সাগরের বাচ্চারা তো জ্ঞান রত্ন নিয়েই খেলবে। অর্ধেক কল্প পাথর বুদ্ধি হয়েছিলে, পাথর দিয়ে খেলেছ, দুঃখ অশান্তিতে থেকেছ। যেমন ধরো, রাজার সন্তান সোনার উপর খেলনা নিয়েই তো খেলে, তেমন জ্ঞান সাগরের সন্তানরাও সদা জ্ঞান রত্ন নিয়ে খেলা করে। জ্ঞান রত্ন নিয়ে খেললে দুঃখ অশান্তির ঢেউ আর আসবে না। জ্ঞান রত্নও রয়েছে তো নলেজও রয়েছে। নলেজের আধারে অশান্তির ঢেউ আর আসবে না। এখন এ হলো তোমাদের নতুন জীবন। দুঃখ অশান্তির জীবন যেন মনে হবে এ আমার নয়, অন্য কারোর জীবন কাহিনী। অতীত হয়ে যাওয়া জীবনকে দেখে হাসিও পাবে। তো বাবা আজকের বরদানে কি বোঝাচ্ছে? খুব সুন্দর বরদানটা। দুঃখ অশান্তি থেকে আমরা কিভাবে মুক্ত হব? বাবা বলছে, অর্ধেক কল্প তোমরা পাথর নুড়ি দিয়ে খেলেছো না? আমরা পাথর বুদ্ধি হয়ে যাই, তো তাই পাথর দিয়ে খেলি, মানে তুচ্ছ জিনিস নিয়ে আমরা খেলা করেছি। বাবা হলো জ্ঞান সাগর। বাবা এসে আমাদের জ্ঞান রত্ন প্রদান করছে। তো আমাদের কি নিয়ে এখন খেলতে হবে? জ্ঞান নিয়ে। মানে জীবনের প্রতিটা পদক্ষেপেই খেলা, মানে তো আমরা জীবনে সবসময়, জীবনটাই তো একটা খেলা, তো প্রতিটা পদক্ষেপেই আমরা তখন জ্ঞানকে অ্যাপ্লাই করে চলব, বাবার শ্রীমতগুলোকে ফলো করে চলব। সেটাই হলো জ্ঞান রত্ন নিয়ে খেলা। আর এরকম করতে পারলে বাবা বলছে, দুঃখ অশান্তির ঢেউ আর আমাদের জীবনে আসবে না। তখন আমরা অটোমেটিক্যালি দুঃখ অশান্তি মুক্ত হয়ে যাব। আর বাবা বলছে, তোমরা যখন এরকমটা প্র্যাকটিস করতে করতে এগিয়ে যাবে, তখন মনে হবে দুঃখ অশান্তির জীবন যেটা আমরা অতিবাহিত করে এসেছি, সেটা মনে হবে এ আমার জীবন নয়, অন্য কারোর যেন গল্প বলে মনে হবে। তখন ওই জীবনের কথাগুলো মনে পড়েও হাসি পাবে যে আমি কি করেছি, কি নিয়ে খেলা করেছি। ওম নমঃ শিবায়।